আজকে আমি এসেছি ব্যান্ডেল চার্চে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যান্ডেল চার্চের ভিউটা। তো পুরো ভিডিওটি আমি ভ্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাতে থাকছি আর বিভিন্ন তথ্য দেব, সেইগুলো আপনারা মনে রাখবেন যে কোন কোন দিন আসবেন, কোন কোন দিন আসবেন না ব্যান্ডেল চার্চে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।
তো গাইস আমরা এন্ট্রি নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। গতবারে এসেছিলাম, গতবারে ঢুকতে পারিনি, কারণ পঁচিশ তারিখে এসেছিলাম, পঁচিশ তারিখ যেহেতু বন্ধ থাকে। চার্চের পুরোটা
সন্ধ্যাবেলা লাইটিংটা হবে। হুম, সন্ধ্যাবেলা লাইটিংটা
খুব সুন্দরভাবে সাজিয়েছে। ভিড় পঁচিশে ডিসেম্বর বেড়ে গেছে, আজকে আঠাশ উনত্রিশে ডিসেম্বর, খুব প্রচুর ভিড় আছে, অনেক লোকজনের সমাগম আছে। পুরো পুরো যাওয়া যাবে। হ্যাঁ,
এটা এই এখানে তাদের উপর না, এটা
জেসাস ক্রাইস্টের ইয়ে স্কাল্পচার করা আছে।
তাদের উপর না।
পনেরোশো নিরানব্বই সালে এটা তৈরি হয়েছে, দেখুন।
তো গাইস, বছরের পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এই দিনগুলি ব্যান্ডেল চার্চ বন্ধ থাকে। তো এই দিনগুলি ভুলেও আসবেন না, কারণ ভেতরে ঢুকতে দেওয়া হবে না এই দিনগুলি। সুতরাং অন্যান্য দিন প্ল্যানিং করবেন এবং আসবেন। ঠিক আছে, আমরা এই উপরের এই অংশটাই যাব ঘুরে ঘুরে, তো দেখতে থাকুন। উপরে আর ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই এই যে সিঁড়িতে দাঁড়িয়ে ভিডিওটা।